আজ হচ্ছে Saraswati pujo. এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কেন এবারে পুজো তো অন্যরকম হতে চলেছে না। এইবারে তো আমার ছেলের হাতে খড়ি, তাই দেখো ঠাকুর কিনে নিয়ে এসেছি। তারপরে দুদিন ধরে ঘর সাজানো হয়েছে, এই ফুল দিয়ে ডেকোরেশন করা, শাড়ি দিয়ে সব নিজে করেছি। মাঝে মাঝে ছেলেকেও সামলাতে হয়েছে, কেন তো দুষ্টুমির শেষ নেই। তারপর তো আমি সকাল সকাল রেডি করে ফেললাম সব পুজো জোগাড়জাটি, কেন সকাল সকাল ঠাকুরমশাই আসবে বলেছে। এই দিকে দেখো ঠাকুরমশাই আসেনি, কিন্তু আমার ছেলের খিদে পেয়ে গেছে। সে এখন কলা ছুলে সে কলা খেতে থাকলো। জীবনও কোনোদিন কলা খায় না, কিন্তু আজ কলা খাচ্ছে। সবই হচ্ছে অবাক অবাক। যেই ছেলে স্নান করে না সকাল সকাল, সে আজকে স্নান করে জামা কাপড় পরতে চায় না, জামা কাপড় পরে রেডি, সুন্দর। আবার বলছে খাবে কলা, থাক বাবা তুমিই খাও কলা। অনেকক্ষণ পর অপেক্ষার অবসান ঘটলো, ঠাকুরমশাই আসলো খুব ব্যস্ততার সঙ্গে, তাড়াতাড়ি করে লিখে দিল। লিখে দিয়ে বলল একজনকেও হাত ধরে লিখিয়ে দিতে, কারণ তার কাছে সময় নেই যে। আমার ছেলে তো চুপ করে দেখো বসে আছে, আজকে কোনো দুষ্টুমি করেনি, খুব শান্ত হয়ে গেছে। বাবা নতুন জিনিস পেয়েছে তো, স্লেট পেন্সিল নতুন দেখছে ও। বাবার কোলে বসে হয়ে গেল হাতে খড়ি, হয়ে গেল সুখের দিন গেল। এবারে চলে আসলো পড়াশোনা করতে হবে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী।
পুজো শেষ, এবারে তো পেট পুজো করতে হবে, খুব জোরে খিদে পেয়ে গেছে। চলে গেলাম গরম গরম কড়াইশুঁটি কচুরি আলুর দম দিয়ে। তারপরে বলতে ভুলে গেলাম আজকে তো ভ্যালেন্টাইন্স ডে। ছেলেকে নিয়ে গেল বাবা ঠাকুর দেখাতে, আমি চললাম গোলাপ ফুল কিনতে। হঠাৎ মনে হলো এই যে গোলাপ ফুল এনে দিলাম। বাড়ির কাছেই ছিল দোকান, তাই সুবিধা হলো কিনতে। Saraswati pujo শেষ, তোমাদের কেমন কাটলো? আমার তো বেশ ভালোই কাটলো।